এই বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার দাওয়াতই হচ্ছে মেধার লালন, হ্যাঁ, উন্নত চরিত্র গঠন। তো আপনি আপনার মেধাকে বিকশিত করবেন, আপনার মেধাকে বিকশিত করার মাধ্যমে আপনি চূড়ান্ত সফলতায় পৌঁছাবেন। এটাই হচ্ছে এই আমাদের এই ছাত্র সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার অন্যতম কাজ, উদ্দেশ্য। এখানে এসে শুধু আপনি রাজনীতি করবেন এটা উদ্দেশ্য না। আমাদের এটা কিন্তু রাজনৈতিক দল না, ও রাজনৈতিক একটা ছাত্র সংগঠন। তো এটার মূল দাওয়াত হচ্ছে পড়ালেখা করা। ছাত্র মানে পড়ালেখা করবে, যে পড়ালেখা করবে না সে তালামিজের কিছুই না, তাকে পড়ালেখা করতে হবে। কারণ ছাত্রের প্রথম কাজই হচ্ছে পড়ালেখা করা। পড়ালেখা করবেন না তালামিজের কিছুই না। আপনি যারা বিশেষ করে মাদ্রাসার ছাত্র, অনেকেই আমাদের বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামের সাথে রিলেটেড, সম্পর্কিত। এছাড়াও স্কুলের বহু ছাত্র যারা দারুল কেরাতের মাধ্যমে অনেকেই তালামিজের সাথে সম্পৃক্ত হন। তো আমাদের এইখানে মাদ্রাসার স্কুলের সব ধরনের ছাত্ররাই এই সংগঠনের সাথে সংযুক্ত হতে পারে। এদিকে আমি এটাও একটা হালকা ছোট করে দাওয়াত দিয়ে দিলাম আপনাদেরকে যে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া এটা যেহেতু একজন অলির হাতের মকবুল সংগঠন, হাতে গড়া, তো সেই হিসেবে আপনারা এই সংগঠনে সংযুক্ত হবেন। এখানে আপনাকে সেই এই সংগঠন আপনাকে দুনিয়ার কিছু দেবে না, আবার এই সংগঠনে আপনিও যে কিছু দিতে হবে এমন না, বরং আপনি আপনার ইমান আকীদা হেফাজত করবেন, আপনি পড়ালেখা করবেন, এটাই হচ্ছে এই সংগঠনের মূল চাহিদা। এবং এর মাধ্যমে আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্তুষ্টি অর্জন করব। সেখানে আপনি পৌঁছানোর কি করতে হবে, চেষ্টা করতে হবে। সম্ভবত ডক্টর এপিজে আবুল কালাম আজাদ মনে হয়, তিনি বলেছিলেন যে স্বপ্ন মানুষ ঘুমের মধ্যে যেটা দেখে সেটা নয়, বরং স্বপ্ন তো সেটা যেটা মানুষকে ঘুমাতেই দেয় না। স্বপ্ন মানুষ ঘুমের মধ্যে যেটা দেখে আমরা এটাকেই স্বপ্ন বলি, কিন্তু তার কথা হচ্ছে স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমের মধ্যে দেখে, বরং স্বপ্ন তো সেটা যেই স্বপ্ন মানুষকে ঘুমাতে দেয় না, সারাদিন সারা রাত পরিশ্রম করতে বাধ্য করে যে আমি আমার স্বপ্নে পৌঁছাবো, এটাই হচ্ছে আসল স্বপ্ন। তো আমরা সেই স্বপ্ন দেখব যেই স্বপ্ন আমাকে ঘুমাতে দেবে না, আমি ওই জায়গায় চূড়ান্ত সফলতায় পৌঁছাতেই হবে। এই পর্যায়ের এইরকম একটা স্বপ্ন আমাদের ঠিক করতে হবে, আমার টার্গেট ঠিক করতে হবে। দাখিল পরীক্ষায় পাশ করেছেন, দাখিল মানে আরবি দাখিল মানে প্রবেশ করেছেন, সবেমাত্র আপনি ইলমের জগতে প্রবেশ করেছেন। তো এটার সমমান হচ্ছে বা এসএসসি সমমান দাখিল, অর্থাৎ আপনারা সবে পড়ালেখায় ঢুকেছেন, এখনো কামিল বা সর্বোচ্চ সর্বশেষ স্তরে পৌঁছাতে পারেন নাই। এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা টার্গেট ঠিক করবেন এবং টার্গেট ঠিক করে সেই অনুযায়ী শিক্ষকের পরামর্শ অনুযায়ী আপনি একটা ভালো প্রতিষ্ঠান চয়েস করবেন। অনেক সময় ওই যে একটা কথা বলছিলাম যে আমাদের এক উস্তাদ বলতেন ভার্সিটির বারান্দায় যারা হাঁটে, তিনি উদাহরণস্বরূপ বলছেন তাদেরও অনেক মেধা এবং তাদের অনেক যে চিন্তার জগৎ এটা বিকশিত হয়, প্রসারিত হয়। সবচেয়ে সফলতার চূড়ান্ত শিখরে আরোহণ করে বসে আছে। পেছনে দেখলে দেখা যায় তার এই চূড়ান্ত সফলতার চূড়ান্ত শিখরে আরোহণ করার পেছনে যে সে ছাত্র জীবনে খুব নম্রভদ্র ছিল, সে তার মা বাবার দোয়া পেয়েছে, মা বাবার সাথে বেয়াদবি করে নাই, শিক্ষকদের সাথে বেয়াদবি করে নাই, কোনো না কোনো শিক্ষকের অথবা মা বাবার অথবা কোনো মুরব্বীর দোয়ার বরকতে মেধা কম থাকা সত্ত্বেও সফলতার চূড়ান্ত শিখরে সে আরোহণ করেছে। এজন্য বহু বেয়াদব মেধাবী হওয়া সত্ত্বেও কি হয়ে যায়, তার জীবন ব্যর্থ হয়। আবার বহু কম মেধাবী ছাত্রছাত্রী আদবের কারণে অনেক এগিয়ে যায়। এই কথাটা যেন আমাদের মাথায় থাকে, কারণ আমরা দাখিল বা এসএসসি পাশ করার পর আমাদের শরীরে স্বাভাবিকভাবে, যেহেতু আমরা যুবকের বা কেউ কৈশোর সময়টা পেরিয়ে একটা সময় এসে উপস্থিত হই, যেই সময়টা শরীরের রক্ত গরম থাকে, তখন অনেক সময় অনেক কিছুই পরোয়া করার মানসিকতা থাকে না। তো আমি এইটা আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা যদি জীবনে সফল হতে চান, অবশ্যই আপনার মা বাবা, আপনার শিক্ষক যারা আছেন তাদেরকে আজীবন শ্রদ্ধা এবং সম্মান করবেন। এমন না যে আমি দাখিল মাদ্রাসা থেকে বের হয়ে গিয়েছি আর স্কুল থেকে বের হয়ে গিয়েছি মানে এখন আর আমি ওনাদের ছাত্র না। না, যে ছাত্র, আমাদের এক উস্তাজ বলতেন যে ছাত্র সে আজীবন ছাত্র, শিক্ষকের আজীবন ছাত্র, আপনি মানেন বা না মানেন। তো এই জন্য আপনার মানার উপরে আপনার সফলতা নির্ভর করবে, না মানার উপরে বেয়াদব হিসেবে আল্লাহ গ্রহণ করে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবেন। এজন্য আমরা যেন আল্লাহর রহমত থেকে বঞ্চিত না হই, এদিকে আমরা সতর্ক থাকব। আরেকটা কথা বলবো যে আমরা দাখিল পরীক্ষা পাশ করার পর বা এসএসসি পাশ করার পরে নিজেদের ইচ্ছা মতো বিভিন্ন জায়গা চয়েস করি ভর্তি হওয়ার ক্ষেত্রে। এটা এজন্যই বলছি, স্কুলের থেকে যারা পাশ করছেন বা দাখিল পরীক্ষা থেকেও যারা পাশ করেছেন, তখন সবসময় নিজের মনকে প্রাধান্য দেই যে নিজের মন যেখানে ভালো লাগতেছে, বিভিন্ন কারণ, এক একজনের মনে এক একটা ভালো লাগার কারণ থাকতে পারে যে আমি এই স্কুলে, এই কলেজে, এই মাদ্রাসায় দেব। কিন্তু না, আপনি এই জায়গায় একটা সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি আপনার জীবনে একজন গাইড বা পরামর্শক, যিনি আসলেই আপনার কল্যাণকামী, এমন কোনো একজন গাইড বা পরামর্শক আপনি নির্ধারণ করবেন। সেটা আপনার মা বাবা যদি খুব শিক্ষিত হন, তারা যদি এই দুনিয়ার বিশেষ করে বাংলাদেশের পড়ালেখার কালচার সম্পর্কে তাদের যদি ধারণা থাকে, তাহলে আপনার আর বাহিরে যাওয়ার প্রয়োজন হয় না, মা বাবার সাথেই পরামর্শ করতে পারেন। যদি আপনার মা বাবার এই ধারণা থাকে বাংলাদেশের স্টাডি পড়ালেখা সম্পর্কে ভালো ধারণা যদি থাকে, আর যদি মা বাবার এই স্টাডি বাংলাদেশের পড়ালেখা সম্পর্কে ভালো ধারণা না থাকে, তাহলে আপনি আপনার শিক্ষকদের মধ্য থেকে কাউকে না কাউকে অথবা দুইজন বা তিনজন পরামর্শক আপনি ব্যক্তিগতভাবে মন থেকে স্থির করবেন এবং তার সাথে আপনি পরামর্শ করবেন যে আপনি এখন কি করবেন, কোথায় চয়েস দিবেন, আপনার ভবিষ্যৎ টার্গেট কি হওয়া উচিত।
কারণ আপনি সবেমাত্র দাখিল পাশ করেছেন, এসএসসি পাশ করেছেন, আপনি এখনও বাংলাদেশের লেখাপড়ার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যেতে হলে কোন ধাপে কোন লাইনে যেতে হয় আপনি এটা কিছুই জানেন না। আপনার শিক্ষকরা এই ধাপগুলো পার হয়ে এসেছেন, কোন জায়গায় কোন বাধা আছে তারা আপনার চাইতে বেশি ভালো জানেন। কারণ আপনি জীবনে ঢাকায় যান নাই, কারণ যদি রওনা দিতে যান পরামর্শ ছাড়া, তাহলে ঢাকার বদলে কোন জায়গায় পৌঁছাবেন আল্লাহ আলাম। হ্যাঁ, অথবা ঢাকায় অথবা বাসে উঠে চলে গেলেন, কিন্তু ঢাকার যে নির্দিষ্ট জায়গায় আপনি যেতে পারবেন না। ঢাকায় পৌঁছাবেন কিন্তু ঢাকার ওই জায়গায় যাওয়াটা আপনাদের বিশাল কঠিন বা মুসিবতের কারণ হয়ে দাঁড়াবে, এক জায়গার পরিবর্তে অন্য জায়গায় চলে যেতে পারেন। তো এই জন্য, কারণ কি আপনি এর আগে যান নাই ঢাকায়, তো সেই হিসেবে আপনি এখনও পর্যন্ত মাস্টার্স লেভেলে যেতে হলে পিএইচডি বা সর্বোচ্চ পর্যায়ে যদি পিএইচডি পর্যন্ত যেতে হয়, কমপক্ষে বাংলাদেশের নর্মালি শেষ একাডেমিক লাইফ যেটাকে বলা হয় মাস্টার্স, এটাতেও যদি আপনি যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনি তো মাস্টার্স এখনও পাস করেন, আপনি কিভাবে জানবেন কোন জায়গায় কিভাবে পড়লে আপনি সফল হবেন এবং আপনার টার্গেট অনুযায়ী যেতে হবে। এজন্য জীবনের প্রথম কাজ হচ্ছে এই এসএসসি পাস করার আগেই আমাদের টার্গেট ঠিক করা উচিত। তারপরেও আমরা এখন সময় যায় নাই, আমরা এখনও টার্গেট ঠিক করতে পারি আমরা কি হতে চাই, এবং আপনার ব্যক্তিগত যে যোগ্যতা আছে এটা আপনার শিক্ষক ভালো মাপতে পারেন, পরিমাপ করতে পারেন। প্রত্যেক স্টুডেন্টের যোগ্যতা কতটুকু এটা শিক্ষকের চাইতে অন্যরা বেশি জানতে পারবে না। সেই হিসেবে আপনি আপনার শিক্ষকের সাথে যদি পরামর্শ করেন, আপনার উস্তাদের সাথে, আপনার টিচারের সাথে পরামর্শ করেন যে উস্তাদ আমার তো আকাঙ্ক্ষা আমি এই হতো, ভবিষ্যতে আমি এই হব, শিক্ষক হব, আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, বা আমি একজন সমাজ সংস্কারক হব, আমি রাজনীতিবিদ হব, যে যেটা হতে চাই, আপনি যেটা হতে চান, আপনার যে স্বপ্ন, আপনি আপনার শিক্ষক, ঘনিষ্ঠ শিক্ষক যারা, সব শিক্ষক তো অবশ্যই শ্রদ্ধার, কিন্তু অনেক শিক্ষক সবার সাথে কাছে মেশা যায় না, কিন্তু আমাদের শ্রদ্ধার শিক্ষক, শ্রদ্ধার ভাজন তো সব শিক্ষকই, কিন্তু যেই শিক্ষকের সাথে আপনি মনে করেন যে কাছে যেতে পারবেন, অথবা যিনি আপনার সম্পর্কে বেশি ধারণা রাখেন, আপনি যার সাথে কমফোর্ট ফিল করেন এবং যার মনে করেন আপনি ধারণা বাংলাদেশের স্টাডি সম্পর্কে সবচেয়ে বেশি ধারণা আছে, আর সব শিক্ষকের হয়তো ধারণা নাও শেষ পর্যন্ত ধারণা নাও থাকতে পারে, অনেক শিক্ষকের তো পর্যায় আছে। তো আপনি আপনার শিক্ষকের কাছে যাবেন, সিলেক্ট করবেন, তার কাছে পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে আপনি আগাবেন। পরামর্শ ছাড়া যদি আপনি আগাতে যান তাহলে কিন্তু আপনি সফল। আমাদের ছাত্র জীবনের বা বেশিরভাগ ছাত্র জীবনে সফল না হওয়ার কারণ হচ্ছে পরামর্শ ছাড়া যিনি নিজে নিজে সিদ্ধান্ত নেয়, তার মনে ভালো লাগছে ওইটা ওই জায়গায় চলে যায়, ভালো লাগছে এখন এখানে ভর্তি হবো, এখানে ভর্তি হয়ে যায়। আসলে তার জীবনের টার্গেট ছিল এক, ভর্তি হয়েছে আরেক জায়গায়, বা এই টার্গেটে পৌঁছাতে হলে যেই জায়গায় ভর্তি হওয়া দরকার সেই জায়গায় ভর্তি হয় নাই, কারণ সে তো শিক্ষা ব্যবস্থা সম্পর্কে অত বেশি তার ধারণা নাই। এজন্যই জীবনে সফল হতে হলে আপনার শিক্ষকের পরামর্শ লাগবেই। আপনার একজন শিক্ষক হোক অথবা দুইজন তিনজনের সাথে পরামর্শ করতে পারেন। শিক্ষকের বাহিরেও যদি মনে করেন যিনি বাংলাদেশের লেখাপড়া সম্পর্কে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে ধারণা ভালো, তার কাছ থেকেও পরামর্শ নিতে পারেন। কয়েকজনের পরামর্শ নেওয়ার পরে আপনি আপনার মা বাবার সাথে বসে আপনি সিদ্ধান্ত নিয়ে সিলেক্ট করবেন আপনার প্রতিষ্ঠান। অনেক সময় আমাদের এক শিক্ষক বলতেন, ভার্সিটির বারান্দায় হাঁটলে অনেক জ্ঞান অর্জন করা যায়। ঠিক আছে, তো আমরা অনেক সময় এই যে আমাদের, আমরা যেহেতু এই বালাগঞ্জ উপজেলায় বলতে গেলে শহর থেকে অনেক দূরে একটা উপজেলা, সেই হিসেবে আমরা অনেক সময় বড় বড় স্বপ্নও দেখতে পারি না। মানে স্বপ্ন, টার্গেট ঠিক করা মানে তো আপনার স্বপ্ন, ভবিষ্যতে আপনি কি হবেন। এখন আমরা অনেক সময় স্বপ্নই ঠিক করতে পারি নাই। আমাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্যবিহীন একটা যাত্রা। মানে আমরা সমুদ্রের বা নদীতে স্রোতের উপরে নৌকা ছেড়ে দিলাম, স্রোত যেদিকে যাবে আমিও সেদিকে যাবো, আমার টার্গেট ঠিক নেই। কিন্তু আমি যদি টার্গেট ঠিক করতাম তাহলে স্রোতের বিপরীত দিকে হলেও আমি কষ্ট করে হলেও আমার টার্গেটে পৌঁছার চেষ্টা করতাম। এখন হয়েছে আমাদের অবস্থা, টার্গেট ঠিক নাই, আমি স্রোতের উপরে নৌকা ভাসায় দিলাম, এখন নৌকা যেদিকে যায় আমিও সেদিকে যাচ্ছি, যার কারণে পরবর্তীতে আমি আমার চূড়ান্ত সফলতায় পৌঁছাতে পারি না। এজন্য আপনাকে অবশ্যই আপনার টার্গেট ঠিক করতে হবে। এই টার্গেট ঠিক করার ক্ষেত্রে আপনি আপনার শিক্ষক এবং মা বাবার সাথে পরামর্শ করবেন। এরপরে যে কাজটা করতে হবে, আরেকটা বিষয়, এসএসসি পাশ করার পরে, দাখিল পাশ করার পরে আমাদের অনেকের ধারণা হয়ে যায় যে আমি তো অনেক কিছুই করে ফেলেছি, আর পড়ালেখার দরকার নাই, এখন কলেজে যাব বা আলিমে যেখানে ভর্তি হব ভর্তি হব ক্লাস করতে হবে না, ঘুরে ফিরে বেড়াবো, ঘুরবো ফিরবো, দল করব, এই করব সেই করব, এইরকম মানসিকতা আমাদের তৈরি হয়ে যায়। এই কারণে দেখা গেছে যে আমাদের পড়ালেখার একটা বড় ঘাটতি হয়, ভবিষ্যতে আমরা আর কিছু হতে পারি না। মনে রাখবেন, আপনি জীবনে সফল হতে হলে আপনার সময় কুরবানি দিতে হবে, সময় কুরবানি দিতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। কুরবানি আমরা জানি ঈদুল আজহা আসলে কুরবানির আলোচনা হয়, তো কুরবানি মানে ত্যাগ স্বীকার করা। আপনি যদি জীবনে সফল হতে হয় তাহলে আপনার জীবনের এই সময়টুকু পড়ালেখার পিছনে কুরবানি দিতে হবে। আপনি আপনার জীবনের এই সময়টুকু আরও পাঁচ থেকে ছয় বছর কমপক্ষে, অথবা সাত বছর কমপক্ষে, আরও সাত বছর আপনাকে পড়ালেখার পিছনে সময় কোরবানি দিতে হবে, অন্য সব কিছু বাদ দিয়ে। তাহলে সাত বছর পরে দেখবেন আপনি যে জায়গায় পৌঁছাবেন, আপনার সহপাঠী যারা সময় কোরবানি দেয় নাই পড়ালেখার পিছনে, সে আপনার থেকে বহু পিছনে পড়ে আছে। আপনি সময় কোরবানি দেওয়ার কারণে আপনি সাত বছরে তার চাইতে বহু দূরে গিয়ে যাবেন। যেই যেই অভাবনীয় পূরণ ক্ষতিটা আপনার ওই বন্ধু যে সময় দেয় নাই পড়ালেখার পিছনে, সে সারা জীবনেও কুলাইয়ে উঠতে পারবে না, আপনার ধারে কাছে আসতে পারবে না। আপনি যদি সাত বছর ধৈর্য ধরে পড়ালেখার পিছনে সময় দেন, আমি কথা দিলাম, সাত বছর পরে আপনার যে বন্ধু পড়ালেখার পিছনে সময় দেয় নাই, আপনি তাকায় দেখবেন সে আপনার বহু পিছনে পড়ে আছে আর আপনি বহু এগিয়ে আছেন। শুধু পড়ালেখার পিছনে সাত বছর সময় দেন, দেখবেন আপনি যা এখন কামনা করছেন, দল করব, এই করব, সেই করব, সাত বছর পরে আপনাকে টেনে নিতে চাইবে। আপনি যদি দল করতেও চান, আপনাকে ওই দলে টেনে নিতে চাইবে, যদি আপনি যথাযথ জায়গায় পৌঁছাইতে পারেন। যোগ্যতা, দক্ষতা, এটার মূল্যায়ন সব জায়গায়, সারা দুনিয়ার সব জায়গায় দক্ষতার মূল্যায়ন বেশি, যোগ্যতার মূল্যায়ন বেশি। এজন্য আগে নিজেকে যোগ্য হতে হবে। এই বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার দাওয়াতই হচ্ছে মেধার লালন, হ্যাঁ, উন্নত চরিত্র গঠন। তো আপনি আপনার মেধাকে বিকশিত করবেন, আপনার মেধাকে বিকশিত করার মাধ্যমে আপনি চূড়ান্ত সফলতায় পৌঁছাবেন। এটাই হচ্ছে এই আমাদের এই ছাত্র সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার অন্যতম কাজ, উদ্দেশ্য। এখানে এসে শুধু আপনি রাজনীতি করবেন এটা উদ্দেশ্য না। আমাদের এটা কিন্তু রাজনৈতিক দল না, অরাজনৈতিক একটা ছাত্র সংগঠন। তো এটার মূল দাওয়াত হচ্ছে পড়ালেখা করা।
ছাত্র মানে পড়ালেখা করবে, যে পড়ালেখা করবে না সে তালামীযের কিছুই না, তাকে পড়ালেখা করতে হবে, কারণ ছাত্রের প্রথম কাজই হচ্ছে পড়ালেখা করা। পড়ালেখা করবেন না তালামীযের কিছুই না। আপনি যারা বিশেষ করে মাদ্রাসার ছাত্র, অনেকেই আমাদের বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামের সাথে রিলেটেড, সম্পর্কিত। এছাড়াও স্কুলের বহু ছাত্র যারা দারুল কেরাতের মাধ্যমে অনেকেই তালামীযের সাথে সম্পৃক্ত হন। তো আমাদের এইখানে মাদ্রাসার স্কুলের সব ধরনের ছাত্ররাই এই সংগঠনের সাথে সংযুক্ত হতে পারে। এদিকে আমি এটাও একটা হালকা ছোট করে দাওয়াত দিয়ে দিলাম আপনাদেরকে যে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া এটা যেহেতু একজন অলির হাতের মকবুল সংগঠন, হাতে গড়া, তো সেই হিসেবে আপনারা এই সংগঠনে সংযুক্ত হবেন। এখানে আপনাকে সেই এই সংগঠন আপনাকে দুনিয়ার কিছু দেবে না, আবার এই সংগঠনে আপনিও যে কিছু দিতে হবে এমন না, বরং আপনি আপনার ইমান আকীদা হেফাজত করবেন, আপনি পড়ালেখা করবেন, এটাই হচ্ছে এই সংগঠনের মূল চাহিদা এবং এর মাধ্যমে আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্তুষ্টি অর্জন করব। তো যাই হোক, এটা আমার বক্তব্যের বাইরে গিয়ে একটা কথা বললাম। আমি যেটা বলছিলাম যে আমরা ভবিষ্যৎ টার্গেট ঠিক করব, ঠিক করার পরে সেই আলোকে আমি পড়ালেখা করব। আমরা স্বপ্ন দেখব আমি যেন ভার্সিটিতে পড়ালেখা করতে পারি, আমি ডক্টর হব, ভার্সিটির টিচার হব, বড় স্বপ্ন দেখব। ওই স্বপ্নে না পৌঁছাতে পারলে কাছাকাছি পৌঁছাবো। কারণ আমরা স্বপ্ন দেখি ছোট, স্বপ্ন যদি প্রথমেই দেখেন প্রাইমারি স্কুলের টিচার হবেন, তো আপনি ভার্সিটির টিচার হবেন কীভাবে? আপনার স্বপ্নই রয়ে গেছে। হ্যাঁ, প্রাইমারি স্কুলের টিচারদেরকে আমি অবমূল্যায়ন করছি না, তাদের হাতেই আমাদের ভিত্তি গড়ে উঠে, কিন্তু আপনার স্বপ্ন থাকতে হবে প্রথমে আকাশ ছোঁয়া স্বপ্ন, সেখানে আপনি পৌঁছানোর কি করতে হবে, চেষ্টা করতে হবে। সম্ভবত ডক্টর এপিজে আবুল কালাম আজাদ মনে হয়, তিনি বলেছিলেন যে স্বপ্ন মানুষ ঘুমের মধ্যে যেটা দেখে সেটা নয়, বরং স্বপ্ন তো সেটা যেটা মানুষকে ঘুমাতেই দেয় না। স্বপ্ন মানুষ ঘুমের মধ্যে যেটা দেখে আমরা এটাকেই স্বপ্ন বলি, কিন্তু তার কথা হচ্ছে স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমের মধ্যে দেখে, বরং স্বপ্ন তো সেটা যেই স্বপ্ন মানুষকে ঘুমাতে দেয় না, সারাদিন সারা রাত পরিশ্রম করতে বাধ্য করে যে আমি আমার স্বপ্নে পৌঁছাবো, এটাই হচ্ছে আসল স্বপ্ন। তো আমরা সেই স্বপ্ন দেখব যেই স্বপ্ন আমাকে ঘুমাতে দেবে না, আমি ওই জায়গায় চূড়ান্ত সফলতায় পৌঁছাতেই হবে। এই পর্যায়ের এইরকম একটা স্বপ্ন আমাদের ঠিক করতে হবে, আমার টার্গেট ঠিক করতে হবে। দাখিল পরীক্ষায় পাশ করেছেন, দাখিল মানে আরবি দাখিল মানে প্রবেশ করেছেন, সবেমাত্র আপনি ইলমের জগতে প্রবেশ করেছেন। তো এটার সমমান হচ্ছে বা এসএসসি সমমান দাখিল, অর্থাৎ আপনারা সবে পড়ালেখায় ঢুকেছেন, এখনো কামিল বা সর্বোচ্চ সর্বশেষ স্তরে পৌঁছাতে পারেন নাই। এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা টার্গেট ঠিক করবেন এবং টার্গেট ঠিক করে সেই অনুযায়ী শিক্ষকের পরামর্শ অনুযায়ী আপনি একটা ভালো প্রতিষ্ঠান চয়েস করবেন। অনেক সময় ওই যে একটা কথা বলছিলাম যে আমাদের এক উস্তাদ বলতেন ভার্সিটির বারান্দায় যারা হাঁটে, তিনি উদাহরণস্বরূপ বলছেন তাদেরও অনেক মেধা এবং তাদের অনেক যে চিন্তার জগৎ এটা বিকশিত হয়, প্রসারিত হয়। আমরা সব সময় ঘর থেকে বের হই না, নিজের এলাকায় থাকতে চাই, নিজের এলাকায় এই সেই করতে চাই। বাহিরের জগৎ সম্পর্কে আমাদের ধারণা নাই, বাহিরের মানুষ কি নিয়ে চিন্তা ভাবনা করছে এটা সম্পর্কে আমাদের ধারণাই নাই। এজন্য আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, যে মানুষ কেন, মানুষের একটা দল কেন জ্ঞান অর্জনের জন্য ঘর থেকে বের না হয়, বের হয় না কেন? লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, দিনের গভীর জ্ঞান অর্জন করার জন্য। যদিও এটা শরীয়তের ইলমের কথা বলা হয়েছে, তারপরে এই হাদিসের মূল মাখাজ, মানে যে বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই সেটা হচ্ছে ঘর থেকে কেন বের হয় না জ্ঞান অর্জনের জন্যে। তো আমরা ঘরের মধ্যেই পড়ে থাকি, বেরই হই না। অথচ আল্লাহ বলছেন যে ঘর থেকে কেন বের হয় না দিনের গভীর জ্ঞান অর্জন করার জন্য। আমরা ঘর থেকে বের হতে চাই না। হাদিস শরীফের মধ্যে আল্লাহ তাআলা যত জায়গায় বলেছেন, বলেছেন মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যেই ব্যক্তি ঘর থেকে বের হবে সে ঘরে ফেরার আগ পর্যন্ত আল্লাহর রাস্তায় আছে। মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, যেই ব্যক্তি ঘর থেকে বের হবে দ্বীন ইলম, দ্বীনি ইলম অর্জনের জন্য আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দিবেন। এখন আমরা ঘর থেকেই বের হতে চাই না, আবার বড় আলেম হয়ে যেতে চাই। ঘর থেকে বের হই না, আবার সমাজের একজন বড় সংস্কারক হয়ে যেতে চাই। ঘর থেকে বের হই না, বড় জ্ঞানী হয়ে যেতে চাই, বড় শিক্ষক হয়ে যেতে চাই। ঘর থেকে বের হয়ে শিক্ষা অর্জন করতে চাই না, নিজের ঘরে থেকেই সব কিছু করে ফেলতে চাই। তো এই জন্য আপনারা অবশ্যই ইলম অর্জনের জন্যে কিছু ত্যাগ স্বীকার করতে হবে, নিজের বাড়িঘর থেকে কিছু বের হতে হবে, বাহিরে যেতে হবে, বাহিরের জগৎ দেখতে হবে। আপনাকে বড় বড় ইউনিভার্সিটি, বড় বড় কলেজ, এই সমস্তগুলোতে গেলে লাভ হয় কি, যে আপনার চিন্তার জগৎটা প্রসারিত হবে। অনেকে রাগ করতে পারেন আঞ্চলিক যে সমস্ত কলেজগুলো আছে বা মাদ্রাসা আছে, যে আমি মনে হয় উৎসাহ দিচ্ছি ওদিকে, না, বাস্তবতা এটাই। আপনি যখন ঘর থেকে বের হবেন, বাহিরের জগৎ সম্পর্কে ধারণা রাখবেন। আপনি যখন এই বালাগঞ্জ বা তাজপুর ডিগ্রি কলেজ অথবা আমাদের এই আশেপাশে যে সমস্ত আলিম মাদ্রাসা, এগুলোতে ভর্তি হবেন, এগুলো খারাপ আমি বলছি না, কিন্তু আপনার জগৎটাই বালাগঞ্জেই পড়ে থাকবে, চিন্তার জগৎ, আপনার চিন্তার জগৎটাই উসমানীনগরেই পড়ে থাকবে। আপনি, আমি আমার কথাই বলি, দাখিল পাশ করার পরে আমি ঢাকা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় গেলাম। যাওয়ার পরেই দেখি ছাত্ররা যারা পড়ালেখা করে, প্রথমত হচ্ছে এরা সবাই, যাকেই জিজ্ঞাসা করি দেখি তার বাবা হয়তো ভাইস প্রিন্সিপাল কোনো মাদ্রাসার, নতুবা প্রিন্সিপাল, নতুবা সুপার, নতুবা সহ সুপার। প্রায় আমাদের সময় প্রায় তিনশো, এখন তো তাদের পনেরোশো, তেরোশো, চোদ্দোশো ছাত্র থাকে দাখিলে। এবারই তো মানে তেরোশো ছাত্র পরীক্ষা দিচ্ছে, সাতশো তেরোটা না চোদ্দোটা এ প্লাস পাইছে তারা। যারা সাতশো তেরোটা আমাদের মানে বালাগঞ্জ সমস্ত মাদ্রাসা মিলাই হবে কিনা ছাত্র আল্লাহ আলাম, তাদের প্লাসই হচ্ছে সাতশো তেরো। তো সেই হিসেবে আমাদের সময় ছিল সাড়ে তিনশো ছাত্র আলিমে ভর্তি হয়েছি। যাকেই জিজ্ঞাসা করি সে হয়তো কোনো মাদ্রাসার প্রিন্সিপালের ছেলে অথবা ভাইস প্রিন্সিপালের ছেলে। দেখেন, প্রিন্সিপাল তিনি তার নিজের মাদ্রাসায় রাখেন নাই, ভাইস প্রিন্সিপাল তিনি তার সন্তানকে নিজের মাদ্রাসায় রাখেন নাই, তিনি বাহিরে পাঠিয়েছেন। কয়েকটা কারণ থাকতে পারে, এটা উদ্দেশ্য এটা না যে তার মাদ্রাসায় পড়ালেখা খারাপ, এটা না। এটা কয়েকটা উদ্দেশ্য হচ্ছে নিজের মাদ্রাসা নিজে শাসন করতে পারেন না, এটা অনেক বাবার উদ্দেশ্য থাকে যে আমি আমার মাদ্রাসা আমার ছেলেকে শাসন যথাযথভাবে করতে পারবো না, বাহিরের মাদ্রাসায় দিলে শাসন হবে, এটা একটা উদ্দেশ্য থাকতে পারে।
আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে বাহিরের জগৎ সম্পর্কে, ঢাকার একটা মাদ্রাসায় যখন পড়ে তখন তার ঢাকা সম্পর্কে একটা ধারণা তৈরি হয়। আমি আমার ব্যক্তিগত জীবন থেকে উদাহরণ দিচ্ছি। আমি যখন ঢাকায় গেলাম, দেখলাম যে যাকেই জিজ্ঞাসা করি তুমি কি হতে চাও, তার টার্গেট সায়েন্সের যারা, আমার টার্গেট আমি ঢাকা মেডিকেলে বা যে সমস্ত মেডিকেলের মধ্যে যে ভালো রেজাল্ট করে আমি ঢাক ডাক্তার হব অথবা বুয়েটে পড়ালেখা করব। আর্টসে যারা পড়ালেখা করছে, তোমার টার্গেট কি? প্রথমেই ঢাবিতে আমি পড়ালেখা করব, মানে যেহেতু বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বলা হয় ঢাকা ইউনিভার্সিটিকে, আমি ঢাবিতে পড়ালেখা করব। এটা হচ্ছে তার প্রথম স্বপ্ন। মানে এটার নিচে আর কোনো কিছু দেখে না যে এসএসসি এইচএসসির পরে আলিমে এখানে এই জন্য এসেছি, আলিম এই জন্যই পড়তে এসেছি যে আমি ঢাকা মেডিকেলে পড়বো বা বুয়েটে পড়বো অথবা ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো। এই হচ্ছে তার প্রথম স্বপ্ন যে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ আগের টার্গেট। না হলে আমি দেখবো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আছে, জগন্নাথ ইউনিভার্সিটি আছে, এরপর ইসলামী ইউনিভার্সিটি আছে, আর অন্যান্য যত ইউনিভার্সিটি আমি ট্রাই করবো। কিন্তু সে প্রথমে স্বপ্ন ঠিক করছে কেন? যে একজন আরেকজনের কাছে জিজ্ঞাসা করে করে এই সার্কেল থেকে, পারিপার্শ্বিক অবস্থা থেকে সে বুঝতেছে যে টার্গেট তো এরকম হওয়া উচিত। কিন্তু আপনি যখন নিজের এলাকায় থাকবেন, তখন আপনার সার্কেল যারা, আপনার বন্ধু যারা, এরা আছে সারাদিন ঘুরে বেড়ানো, ঘুরে ফেরা, ঘুরে বেড়াচ্ছে, এই বাউন্ডারি মার্কা জীবন পরিচালনা করছে, তার কোনো স্বপ্ন নাই, তার কোনো উদ্দেশ্য নাই, উদ্দেশ্যহীন জীবন, স্বপ্নবিহীন জীবন সে পরিচালনা করছে। তার সাথে যখন আপনি চলাফেরা করবেন, আপনারও জীবনটা স্বপ্নবিহীন হয়ে যায়। ওই জায়গায় স্বপ্নবাজ ছাত্ররা থাকে, বড় বড় প্রতিষ্ঠানে স্বপ্নবাজ ছাত্ররা থাকে, তারা বড় বড় স্বপ্ন দেখে। বন্ধুর স্বপ্ন যখন বড় হয়, তখন আরেক বন্ধুর তার মনেও একটা স্বপ্ন জাগে যে আমিও এরকম কিছু হব। এই জন্য যাদের সম্ভাবনা বা যাদের এই সব ধরনের তৌফিক আছে, চিন্তা ভাবনা করে পরামর্শ নেবেন। আর নিজের এলাকায় থেকেও বড় হওয়া যায় যদি আপনি পরিশ্রম করেন। আমি এটা বলবো না যে শুধু বড় জায়গায় যারা গেছে তারা বড় হচ্ছে, নিজের এলাকা থেকে কেউ বড় হচ্ছে না, বড় হচ্ছে অনেকেই যদি আপনি শ্রম দেন, সময় দেন। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব যে পড়ালেখার জীবনটা শুরু হয়েছে, আপনারা মনে করবেন না এটাই চূড়ান্ত সফলতা হয়ে গেছে। আপনারা আজকে সংবর্ধিত হবেন, ভবিষ্যতে আরও সফলতা আসুক, আরও সফল হন এবং আপনারা এই এলাকার, এই দেশের জন্য সম্পদে পরিণত হন, আপনার মা বাবার জন্য সম্পদে পরিণত হন। আমরা আজকে জানি আমাদের দেশ অনেক পিছিয়ে গিয়েছে বিভিন্ন কারণে। আমরা চাই আমাদের দেশের এই মানুষেরা যেন সৎ হয়, চরিত্রবান হয় এবং আমাদের এই দেশের মানুষরা যেন সম্পদে পরিণত হয়। ছোট্ট একটা দেশ, মানুষ প্রায় আঠারো কোটি থেকে বিশ কোটি, হ্যাঁ, ছোট্ট একটা দেশে, কিন্তু এই মানুষদেরকে যদি আমরা সম্পদে পরিণত করতাম তাহলে বিশ্বের অনেক উঁচু মানে উন্নত দেশগুলোর মধ্যে আমরাও আমাদেরকেও গণনা করা হতো। কিন্তু মূল সমস্যা হচ্ছে আমরা এখনও আমাদের চরিত্রকে ঠিক করতে পারি নাই। আমরা যারাই ক্ষমতার আশেপাশে যাই তারা নিজেদের চরিত্রকে ঠিক না করতে পারার কারণে, নৈতিকতাকে ঠিক করতে না পারার কারণে দেখা যাচ্ছে সে নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছে তা নয়, আমাদের দেশটাকেই ক্ষতিগ্রস্ত করে ফেলছে। তো আমরা আমাদের নিজেদেরকে নিয়েও স্বপ্ন দেখব, পরিবারকে নিয়ে স্বপ্ন দেখব, দেশকে নিয়ে স্বপ্ন দেখব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন। আমরা যেন দাখিল পরীক্ষা পর্যন্ত, এসএসসি পরীক্ষা পর্যন্ত যতটুকু পড়ালেখা করেছি, যেভাবে নিয়মিত ক্লাস করেছি, আমরা যেন মাদ্রাসায় গিয়েও কলেজে অথবা আলিমে ভর্তি হওয়ার পরেও মাদ্রাসায় যেন নিয়মিত ক্লাস করি, পড়ালেখা যেন করি। পড়ালেখা কীভাবে করতে হবে, কোন সাইটে কীভাবে করতে হবে, আপনি আপনার পরামর্শ ঠিক করবেন। আমি কিছু অগুছালো কথা বললাম, আল্লাহ তাআলা যেন আমার এই অগুছালো কথা থেকে আপনাদেরকে এবং আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।